আচ্ছা, আমাদের এখানে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ যে জানি জাইদুন রাকিবান গুলামুহু ফারাসান, এখানে অর্থ করেছে দেখেন এখানে রাকিবান কিন্তু মফুল আছে না, আছে না নাই?
জি।
কোনটা
ফারাসান।
বলে না?
ফারাসান।
ফারাসান মফুল আছে না? তো আমরা জানি শিবা ফেয়ার যদি মফুল থাকে তার মধ্যে হাল ইস্তেকবাল শর্ত।
জি।
তো কিন্তু অর্থ নেওয়ার সময় উনি কি করেছেন আমাদের মুসান্নিফে যে মেরে পাস জায়েদ আয়া, ভালো করে খেয়াল করবেন, মেরে পাস জায়েদ আয়া, আমার কাছে কি এসেছে? জায়েদ এসেছে। দাঁড়ান হালে কে, ওই অবস্থায় যে অবস্থায় এসেছে সে অবস্থার মধ্যে উসকা গোলাম ঘোড়ে পর সওয়ার থা। তো বলা হচ্ছে থাটা তো কিসের আলামত? ফেলা মাজি। কিন্তু অর্থ করেছে কি? অর্থ হওয়া দরকার ছিল কি? হাল ইস্তেকবাল। বলে না, কি অর্থ হওয়া দরকার ছিল? একটা বিষয় দেখেন, এইদিকে খেয়াল করো, যা আনি জাইদুন দরাবা, যা আনি জাইদুন ইয়াদ্রিবু, দুইটার মাঝে আমাদের ফারাক কি বলেন তো? আমি এগুলো বুঝেছিলাম আপনাদেরকে এটা নৌতে। যা আনি জাইদুন দরাবা, এটার মূলত হচ্ছে আমার কাছে জায়েদ আসলো, এখানে একটা কথা না আবশ্যক না? ফেলে মাঝে যখন এই হাল যখন কি হয় ফেলে মাঝে, এখানে একটা কি আবশ্যক? কথা না আবশ্যক। কেন কথা না আবশ্যক গুলো আপনাদেরকে বলেছিলাম এখানে। জানি জাইদুন দরাবা অর্থ হয় আমার কাছে এমন জায়েদ আসলো, দরাবা যে প্রহার করে ফেলেছে, অর্থাৎ আসার আগে প্রহারটা হয়ে গেছে। কথাটা বুঝেন নাই? ওই অবস্থায় সে মেরেছে, ওই অবস্থায় অর্থাৎ সে মেরেছে, কাজটা আগে হয়েছে, তারপর কি আসছে যে জায়েদ আসছে যে, এটা হচ্ছে মূল অনুবাদ। এই জন্য তো যেহেতু দুইটার মধ্যে জমানা মিল নাই, এই জন্য কি করতে হয়? কদ দিয়ে জমানাকে একটু নিকটবর্তী করতে হয়। কদ দিয়ে জমানাকে কি করতে হয়? নিকটবর্তী করতে হয়। বিষয়টা বুঝে গেছে? কিন্তু ইয়াদরিবু বললে এখানে কিছু আনতে হয়? আনতে হয় না। কারণ কি বলছে হাল ইস্তেকবাল মানে যেই সময়ে আগে আগের সিগা আগের ফেল ওইটা মেয়ে হালের বিষয়টা ঘটতেছে, অর্থাৎ যা নিচে ইয়াদরিবু মানে যখনই জায়েদ আসছে তখনই মারতেছে, মানে কাজটার সাথে সাথে ঘুরতে ঘুরতে।
তখনই মারবে।
তার মানে কিরকম এই দেখেন তো, জানি জাইদুন ইয়াদরিবু, তার মানে যখন জায়েদ আসছে তখনই মারতেছে। তো মারতেছে এখন নাকি তখন?
তখন
অর্থ ভালো করে বুঝেন, মারতেছে এমন অর্থ করছি আর কি, কিন্তু এখন কি মারতেছে নাকি যখন আসে তখন মারতে মারতে আসছে রে?
না, যখন যখন মারতে মারতে
ধরতে এরকম না, জায়েদ মারতে মারতে আসছে। আমার কথাটা বুঝতেছেন?
জি।
তো যদি আমি অনুবাদ করি এরকম, জানি জাইদুন মেরে পাস জায়েদ আয়া দারান হালে কে উসনে মারা মারা থা, অনুবাদ কি ভুল হবে? মারতে মারতে আসলো না, তার মানে কাজটাও দিতে হয়ে গেছে। তো আমার কথাটা বুঝতেছেন আপনারা?
জি।
তো অনুরূপ ভাবে যে হাল ইস্তেকবালের অর্থ মুজারে দেয়, সে হাল ইস্তেকবাল অর্থ রাখবেন দিচ্ছে না, বলে না?
জি।
তো সেম ইয়ার কাপড় মতো অর্থ আর কি, যখনই আশাটা করছে তখনই মারগুলো করতেছে। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? তার আর হালকা মানে যখনই আসতেছে ওই অবস্থায় কিন্তু মারটা চলতেছে। বিষয়টা বুঝে গেছে? এটাই বুঝবেন। ওই এটা দেখো, জানি দরিবু আবুহু আমরান, এখানে তো তিনুকাল এমনি এক সমান, কারণ কি আসছে ইসমে ফাইলের উপর আলিফ লাম আসছে, এই জন্য তিনুকাল কি হয়ে গেছে, একই সমান হয়ে গেছে। তারপর আর কোথায় আছে আপত্তি?
তারপর দেখেন আদোয়ার এবং জায়দুন আমরুন আছে না, এটা তো এমনি হাল ইস্তিকবাল এখানে শর্ত, এখানে তো হাল টাল বোঝাচ্ছে না, এখানে হাল বোঝাচ্ছে, তো এখানে তো এমনি হাল ইস্তিকবাল অর্থ থাকবে, এখানে আর কোনো উদাহরণ নাই, এটাই থাকবে।
জি।
বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন আরেকটা জিনিস আপত্তি আসতে পারে দুইশো পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে একটা উদাহরণ, মারারতু বিরজুলিন দারিবিন আবুহু বাকরান, একটা উদাহরণ আছে না? তাহলে কি কি হবে, কি লিখছে দেখেন। তাহলে আমরা কি বলেছিলাম, এই যখন হাল ইস্তিকবাল থাকে তখন সেটাকে ফেরা মাঝ হাল দিয়ে রেখেছিলাম না? এখন আপনারা বলতে পারেন এটার মধ্যে দেখেন मैंने ऐसा मर्द के पास से गुजरा जिसका बाप बकर को मारता है या मारेगा। এখন হুজুর এখানে তো মারা ফেলে মাছ কারণ এখানে ফেলে মাছ কেন দরান হালেকে বলছে কিছু বলে না, দরান হালেকে বলছে দুয়ারে না, এটা এখানে কি জন্য ফেলে মাছ আনবে, বিষয়টা বুঝে গেছে? এটা হচ্ছে মূল উত্তর। তারপর দেখেন তম্বির মধ্যে এগুলো গবেষণা করে করে বললে অনেক পড়া আছে এখানে। তম্বি अल मिसबाहुल मुनीर और मेहर मुनीर में अमल इसमें फाइल की आ, दूस, दूसरी शर्त के मुताल्लिक बयान किया है। অর্থাৎ ইসমে ফাইল আমল করার জন্য যে দ্বিতীয় শর্ত ছিল সেটা বর্ণনা করছে কি, দুবম ইসমে ফাইল সে কবল এক ইসিম মৌজুদ হো, ইসমে ফাইলের পূর্বে একটি কি থাকবে, ইসিম মৌজুদ থাকবে, जो मुब्तदा हो, যেটা কি হবে মুবতাদা হবে, और इसमे फाइल उसकी সিফত হো, মুবতাদা হলে এর সিফত হয় না,
খবর হবে।
কি বলতে এখানে তার শুধু একটা মুবতাদা থাকবে, ইসমে এটা কি হবে সিফত হবে। ইসমে ফাইল কি মুবতাদা সিফত হয় না মুবতাদা খবর হবে? यह गलत है, बल्कि उस सूरत में इसमें फाइल उसकी खबर होगा, चूंकि यह इबारत दोनों में है इसलिए कातिब की सर, ए, सर तोपना इंसाफ से बईद होगा। বলতেছে बल्कि गुज़श्ता अक्सर व बेशतर गलतियां भी दोनों में मुश्तरक होने की वजह से कातिब की जानिब मंसूब नहीं की जा सकती। কি বলছে বুঝছেন? অর্থাৎ আমরা তো অনেক সময় বলে যে এটা কাতিবের গলতি হয়েছে, কাতিব মানে যে লিখছে, যে নকল করছে তার গলতি হয়েছে। বলছে এই গলতিগুলো কাকে দেওয়া যায় না, কাতিবকে দেওয়া যায় না, কারণ দুজনের দুজনের কাছে সেম গলতি হচ্ছে, কাতিব তো দুজন লিখেছিল না, তার মানে ভুলটা হচ্ছে মূল মুসান্নিফের। কথাটা বলে এই জন্য বলছে আকসার ক্ষেত্রে দোষগুলো কি দুজনের মধ্যে মুশতারিক ছিল, একই রকম ছিল, তো যার কারণে বোঝা যাচ্ছে এগুলো কাতিবের ভুল নয়, আর কার ভুল, খুদ মুসান্নিফের ভুল।
কাকে বলছি?
এরপর দেখেন সার থুপনা মানে বুঝতেছেন, সার থুপনা মানে গাল বন্ধ করা, সার থুপনা মানে গাল বন্ধ বা অভিযোগ করা, গাল বন্ধ করা, এগুলো হচ্ছে সার থুপনা। এরপরে দেখেন তারপর বলতেছে কি फिर अव्वल ने सुफा में ए सुफा नंबर एक सौ चौबीस में और दुअम ने सुफा नंबर एक सौ पंद्रह में मररतु बिरजुलिन दारिबिन अबू बकरन का तर्जुमा क्या है, मैंने एक आदमी के साथ, ভালো করে দেখেন এখানে কি সাথ হবে নাকি এক আদমি কে পাস হবে?
দেখছে এক মানে সাথ গুজরা, আর রজুল অর্থ কি করছে আদমি, হ্যাঁ বলে না, রজুল কি করছে আদমি। जिसका बाप बकर को मारने वाला है। अच्छा बोलতেছে ये बदू वजह गलत है, इसलिए कि रजुल का तर्जुमा आदमी नहीं, রজুল তর্জমা কি নয়, আদমি নয়। কেন? কেন নাবালিক পর আদমা সাদেক, আদমি মানে কি রে, যিনি আদমের সন্তান, তাই কি বলা হয়? হিন্দুরা নিজেদেরকে আদমি বলে না? হ্যাঁ, ওরা আদম আলাইহিস সালামকে মানে আদমি হবে যার মধ্যে আদমের গুণ আছে, আদমের রক্ত আছে, আদম আলাইহিস সালামের রক্ত আছে আর কি। প্রত্যেকে তারা কি মানে, যারা হিন্দি আছে তারা কি বলে রে, একজনকে একজন আদমি, তার মানে তারাও কি কার সাথে সম্পর্কিত? আদম আলাইহিস সালামের সাথে সম্পর্কিত, নিজেদেরকে এটা মানে, আবার মুসলমান না মনে করে আর কি, ঠিক আছে, মনে মনে আদম আলাইহিস সালামের সম্পর্কিত সেটা মানতেছে। আচ্ছা, তার কারণ আদম আলাইহিস সালাম সম্পর্কিত না হলে আদমি হবে? আমার কথাটা বুঝতেছেন? তা এখন বলতেছে কি এই আদমি তো গুরু, ছোট বাচ্চাও কি হয়, রজুল কি রজুল কি ছোট বাচ্চা হতে পারে? আমরা কি বলছি রজুল কার উপর বুঝাই? বালেগের উপর। এরপর রজুল সাদেক নেহি আতা, আদমি শব্দের উপর রজুল সাদেক আসে না, অর্থ অনুবাদ শুদ্ধ হবে না। এরপর सानियन इसलिए कि सात गुजरा तर्जुमा सही नहीं, क्योंकि उससे मफहूम होता है कि मुतकल्लिम की तरह वो भी गुजरने वाला है। যদি সাত গুজরা হয় তাহলে কি হবে? দুজন একসাথে কি করতেছে, অতিক্রম করতেছে। हालांकि ये इबारत सिर्फ मुतकल्लिम की गुजरने पर दलालत करती है, सही तर्जुमा वही है जो हमने कर लिए है। কথাটা বুঝে গেছে? এরপর তারপর কর আইয়ে, এরপর फिर अव्वल ने सफ़ा नंबर एक सौ पच्चीस पच्चीस पर, এরপর দুম ने सफ़ा नंबर एक सौ पंद्रह पर जानी ज़ैदुन राकिबन गुलामो फरसन का तर्जुमा यूं किया गया, जायद मेरे पास उस हाल में आया कि उसका गुलाम घोड़ा पर घोड़े पर सवार होने वाला है। এই सवार होने वाला है मानी ঠিক দেখেন
প্রস্তুত হবে যে
এখনো ওঠে নাই, হবে যে, এটা কি হবে যে নাকি হয়ে হয়ে আসছে যে? দেখে কি বলতেছে, ये भी गलत है। जायद का आना गुज़श्ता जमाना में वाक़ हुआ, जायद तो पूर्व जमाना মধ্যে এসেছে, और उसकी गुलाम का सवार होना आइंदा जमाना में होगा, तो हाल जमाना और आमिल जुलहाल का जमाना मुत्तहिद ना रहा। তারা বোঝাচ্ছে হালের জমানা এবং জুলহালের জমানা কি নাই, একই রকম নাই। हालांकि ये शर्त है, অথচ এটা কি শর্ত, मगर ये फाजिल देवबंद को क्या जाने सही तर्जुमा वही है जो हमने किया। কথাটা বুঝে গেছে? और याद रहे कि ये हाल हेकाई है, এটা কি রে, এটা কি আর একটা সুন্দর সুন্দর টপিক, এটা হচ্ছে কি हाल हेकाई বলতে কি जिसकी तफसील शरह जामी बाज़ इस्म फ़ाइल और तकमिला में देखिए जाए, ये मकाम उस बयान का नहीं।
হালে
আপনাদেরকে সংক্ষেপে আমি হাল হেকাইটা বর্ণনাটা দিই, অনুবাদের মধ্যে বুঝে গেছেন আসলে হাল হেকাইটা কি। হাল হেকাই মানে একটা কাজ, হেকাই মানে কি আমরা এরাবে হেকাই বলি না, কুট করে না, অর্থাৎ একটা কাজ ঘটতেছে, একটা কাজ ঘটতেছে, ওইটাকে আমি কুট করলাম, সেটাকে কি বলা হয়?
একাই।
একাই। তো হালে একাই মানে একটা অবস্থা ঘটতেছে, ওই অবস্থাকে আমি কুট করলাম, তাহলে কি হবে? হালে একাই। অর্থাৎ মনে করেন এই যে জায়েদ ঘোড়ার উপর আরোহণ করতেছে, একটা হালত না এটা?
জি।
ভালো করে বুঝবেন, জায়েদ ঘোড়ার উপর আরোহণ করতেছে, এটা একটা কি হালত। এটাকে আমি কি করলাম? জানি জায়েদের উপর এনে দিলাম, ওই এবারাত এবারাত হিসেবে, একায়তান এবারাত হিসেবে। কথাটা বুঝেন নাই?
জি।
মূলত এবারাত হচ্ছে ইয়ারকাবু জাইদুন ফারাসা, জায়েদ ঘোড়ায় আরোহণ করছে, মানে আমার সামনে আরোহণ করতেছে। তো এটা আমি বুঝাতে চাইছিলাম যে যখন জায়েদ আসছে হালটা তখন চলছিল, আমার কথাটা বুঝেন নাই? যখন অর্থাৎ এক কথায় জায়েদ আরোহণ হয়ে আসছে, হয়ে আসছে মানে জায়েদও আসছে, সাথে সাথে কি আরোহণটাও চলছে। আমার কথাটা বুঝেন নাই মনে হয়? জায়েদ আরোহণ হয়ে আসছে মানে কি, জায়েদ আসছে, যখন আসছে তখন তার সাথে কি ছিল? আরোহণটার সাথে সাথে ছিল নাকি ছিল না?
ছিল।
ছিল। তো এখন দেখেন তো ফেলে মুজারেকে মাদির সাথে লাগাই দিছে না,
জি।
অর্থাৎ আমি একটা ফেলে মুজারে কিসের উপর দালালত করে? হাল বা ইস্তেমরার, চলমানের উপর, চলমান আছে না হালের মধ্যে কোনটা কি অর্থ বলেন না? হালের অর্থটা, হাল অর্থ চলমান না, সে করতেছে ঘটতেছে, চলমান কিনা এগুলা।
জি। জি।
তো এরকম চলমান একটা ফেলকে আমি ফেলের মাদির সাথে লাগাই দিছি, চলমান একটা ফেলকে,
এটা মায়ের সাথে লাগাই দিছি।
চলমানটা কখন চলমান ছিল রে? যখন আমি দেখছিলাম তখন। এখন কি চলমান আছে?
না।
আমি যখন ঘটনা যা বলতেছি তখন কি এটা আছে?
না, না, এটা ঘটে গেছে।
না।
বুঝতেছেন আপনারা?
জি।
জি।
এটা ঘটে গেছে। তো ঘটে গেটে গেছে এমন একটা বিষয়কে আমি ফেলে মুজারেকে সরাসরি ফেলে মাদির সাথে লাগাই দিলাম, কি হিসেবে? এটাকে বলা হয় হালে একাই, মানে আমি একটা ঘটনাকে একাই স্বরূপ বর্ণনা করতেছি আপনাকে। যখনই জায়েদ আসছিল তখন তার কাছে কি ছিল? আরোহণটা ছিল। বিষয়টা বুঝে গেছে? বিষয়টা বুঝছেন?
জি।
এটাকে বলা হয় কি হালে একাই। সহজভাবে এটা বুঝবেন, আর বাকিটা মোল্লা জামিতে দেখে নেবেন, অথবা আমি বললে তখন বুঝবেন। সংক্ষেপ আলোচনা আছে এখানে, এখানে মোল্লা জামিত। তারপর দেখেন এই উদাহরণ সেম এগুলো আনছে এখানে মোল্লা জামিতে, খেয়াল খেয়াল করেন, মানে এরকম সেম মফুদি উদাহরণ আছে। फिर अव्वल ने उसी सफ़ा पर एक सौ पच्चीस पर और दुअम ने एक सौ पंद्रह और सोलह पर अदौरिबुन ज़ैदुन अमरन का अमरन को शिबा जुमला ये इंशाइया কি আবার কি একটা দেখেন কি বলে শিবা জুমলা ये इंशाइया और মা কয়মুন জাইদুন কো শিবা জুমলা ये খবরিয়া করা দিয়া। আচ্ছা এগুলা কি অর্থের মধ্যে কি পরিপূর্ণতা নাই? বলে না বা অর্থের মধ্যে কি পরিপূর্ণতা নাই নাকি আর কারোর প্রতি মুহতাজ?
জি। আছে।
না।
শুধু কয়মুন বললে এই আমার দিকে তাকান, শুধু কয়মুন অর্থের মধ্যে কি পরিপূর্ণতা আছে না? কারণ জমির একটা ফিরবে এটা কি এটা বলতে হবে। কিন্তু কয়মুন জাইদুনের মধ্যে কোনো কি আর কিছু প্রয়োজন আছে বোঝার জন্য?
না।
তার মানে শিবা জুমলার পরিপূর্ণ জুমলা বলে না?
পরিপূর্ণ।
তো ওরাটাই কি বলছে? শিবা জুমলায়ে ইনশাইয়া বলতেছে কি হামজা এ কি বলছে?
को शिबा जुमला करा दिया। चुनांचे अव्वल ने अल्फाज पहली मिसाल के मुताल्लिक ये है, মানে প্রথম উদাহরণের ব্যাপারে তারা এটা বলছে যে याद रखो ये इसमें फाइल मा फाइल व मफूल भी जुमला इंशाइया नहीं है हमज़े इस्तिफहाम की वजह से, बल्कि शिबा जुमला इंशाइया कहलाता है। এটা মানে जुमला इंशाइया নয়, এটা কি शिबा जुमला इंशाइया। और दूसरे मिसाल के मुतालिक अल्फाज ये कि और इसमें फाइल मा फाइल जायद की जुमला इस्मिया खबरिया नहीं बल्कि शिबा इस्मिया खबरिया। খুব समझ लो। আর কি বলছে, একজন বলছে জুমলা ফেলিয়া, একজন বলে কি ইসমিয়া, তাও দুজন শিবা, একজন শিবা ফেলিয়া নি, একজন শিবা কি ইসমিয়া। আচ্ছা, তারপর দেখেন বলছে ये भी बदू वजह करते इसलिए कि किसी नाहवी ने शिबा जुमला नहीं कहा, অর্থাৎ এই বাক্যকে কোনো নাহবি কি বলে নাই, শিবা জুমলা বলে নাই। और कहती भी कैसे शिबा जुमला मुफीद नहीं होता। এই এখানে বলছে না इसलिए कि किसी नाहवी ने शिबा जुमला नहीं कहा, এটা মানে এটা বুঝবেন না, নাহাবিদের ভাষা শিবা জুমলা বলতে কিছু নাই,
এই জুমলাটা বলেন।
এই জুমলা
এটা বুঝতে হবে জিনিসটা। অলরেডি তিনি শিবা জুমলা অনেকগুলো তরকিব করে আসছেন না, এবং বশিরুল কামের মধ্যে আপনারা নিজেরা পাবেন সরাসরি শিবা জুমলা তরকিব।
জি।
আরো উনি তো লিখছেন এটা শেষে, আর বশিরুল কামের তো শুরু অনেক শুরুতে লিখছে, এটা একদম আমরা বলছিলাম জীবনের শেষ পর্যায়ে এসে কোনটা লিখছে, আল বশির লিখছে। তো উনি এতগুলোর মধ্যে শিবা জুমলা করে, বশিরুল নাজের মধ্যে শিবা জুমলা, এখানে বসে বলবে শিবা জুমলা নামে কোনো জুমলা আল্লাহ দুনিয়া নাই, বিষয়টা বুঝতেছেন? আচ্ছা, और कहते भी कैसे, অনেকে আবার আপনাদেরকে বলেছিলাম কি, আগে তো বলছিলাম, অনেকে বলে শিবা জুমলা বলতে ইসমে ফাইল ইসমে বলে বলে শিবা জুমলা বলে না, বলে শিবা জুমলা কাকে বলে, হরফে জর মজরুর জরফ মজরুরকে শিবা জুমলা বলে। আপনাদেরকে মেসাল দেখাবে আর নাহুত তাতবিকি, কথাটা বুঝেন নাই? তারপর মনে করেন আর কোথায় আছে এই কি বলে এটাকে, জামিল গুমুজ আছে, এই জামিল গুমুজ বলতে জামিল দুরুসের আরবিয়াতে আছে, মাউসুয়াতে আছে, আরো বিভিন্ন আরবি যেগুলো কিতাব আছে, ওরা শিবা জুমলা কোনটাকে বলে রে? হরফে জর কিছু বলে না, হরফে জর মজরুর জরফ মজরুফ, এগুলো কি বলে শিবা জুমলা বলে। দেখছে এগুলো তোমরা কিতাবগুলো দেখে নিয়ে, অথচ ওনারা জানেন না শুধু হরফে জরকে শিবা জুমলা বলা মানে কাকে জানেন, হরফে জরের মুতাল্লাককে সহ শিবা জুমলা বলা, কিছু বুঝেন নাই? হরফে জরের মুতাল্লাককে সহ কি বলা, শিবা জুমলা বলা। আমার কথাটা বুঝতেছেন আপনারা না বুঝতেছেন না? হরফে জরের মুতাল্লাক সহ নিয়ে কি হওয়া, শিবা জুমলা হওয়া। কারণ ওরা যখন হরফে জরে ওরা কি বলে, জাইদুন ফিদ্দার, ওরা তোর কি কিভাবে করে, জাইদুন মুবতাদা ফিদ্দার ফি হরফে জর আদ্দার মজুর জার মজুমির খবর, তুমি করো এরকম তো কি, তার মানে শিবা ফেলটার ভিতরে মানছে না, তো মানছে না উল্লেখ করে নাই তো, তো এটা তো আমরা শিবা জুমলা বলি। ফিদ্দার এখন আমাদের মধ্যে শিবা জুমলা না, কারণ সাবিত আছে ভিতরে, কথাটা বুঝে গেছে? আর ওনাদের স্টাডির ঘাটতি কারণে এগুলা, নয়তো কাফের সরা সরে রদি জামিল গুমুস এগুলো প্রায় প্রসিদ্ধ সরা, এগুলোর মধ্যে সরাসরি একদম ইসমে ফাইল ইসমে মফউলকে শিবা জুমলা বলে কথা উল্লেখ আছে। বিষয়টা বুঝতেছেন? তাই এরকম দুই একটা কিতাব পরে শিবা জুমলাকে এনকার করা যাবে না। এরপরে এগুলো নিয়ে আমার সাথে অনেক ঝগড়া লাগছে এই শিবা জুমলা নিয়ে। ওদের কাছে একটু জিজ্ঞেস করেন তো, ফিত শুধু যদি ফিদ্দা যদি শিবা জুমলা হয়, জুমলার সাথে কোন দিকে সাদৃশ্য আছে? আমি ইসমে ফাইলকে শিবা জুমলা কেন বলতেছি? ফেল আছে, ফাইল আছে, সবকিছু আছে, জানো কি বলতেছি? তুমি ফিদ্দা ফিদ্দার মধ্যে আমাকে দেখাও একটু শিবা জুমলা, জুমলার সাথে সাদৃশ্য কোন দিকে আছে? ধরো তো দেখ বলতেছে कहते भी कैसे, এগুলো বলবে কিভাবে? জুমলা এই শিবা জুমলা মুফিদ नहीं होता, শিবা জুমলা কি হয় না? জুমলা মুফিদ অর্থাৎ মুরাক্কাব মুফিদ নয় এটা, क्योंकि उसमें निस्बत ताम्मा नहीं होते। এর মধ্যে কি হয় না? নিসবত তাম্মা, বড় একটা জমির ভিত্তি হয় না আগের দিকে, তো নিসবত কি হয় না? তাম্মা হয় না। और ये दोनों मुफीद है, অথচ এই দুটো বাক্য কি মুফিদ, এখানে কারোর প্রতি প্রয়োজন নেই। कि पहली मिसाल में तलब तलब मफहूम होते हैं और दूसरे दूसरे से खबर, অর্থাৎ প্রথম বাক্যের মধ্যে আছে তলবে মফহুম, অর্থাৎ আদরিবুন যাইদুন আমর, তালাশ করতেছে জায়েদ কি মেরেছে আমরকে, তাহলে তলব করতেছে কিনা, আর দেখো মা কাইমুন যাইদুন এটা জুমলা খবর কিনা। হুম, তাই এখন দেখেন কি বলতেছে, কোথায় গেল? হ্যাঁ, আলবাত্তা উনকে জুমলা ইসমিয়া और ফেলিয়া होने में ইখতিলাফ है। হ্যাঁ, এটা কি জুমলা ইসমিয়া হবে নাকি হবে ফেলিয়া হবে? এগুলো নিয়ে কি আছে? কারণ আকাইমু যাইদুন, যাইদুনের মধ্যে দুইটা তো সম্ভব, একটা যে মুবতাদা কিসমে জানি, একটা হচ্ছে কি কাইমুকে খবর মুকাদ্দম বলবো, যাইদুনকে কি বলবো? মুবতাদা মুআখার বলবো। কথাটা বুঝে গেছে? কিছু বুঝতেছেন না? আচ্ছা, এখন দেখেন জমহুর মাসলাক, আচ্ছা এখানে যারা জুমলা ফেলিয়া বলেছেন, হুজুর মা কাইমুন যাইদুন, যারা জুমলা ফেলিয়া বলেছেন কিছু বলতেছেন এটা কি জুমলা ইসমিয়া হবে নাকি হবে জুমলা ফেলিয়া? এগুলো নাকি আছে ইখতিলাফ আছে। আদরিবুন যাইদুন আমরুন, এখানে জুমলা ফেলিয়া হবে না ইসমিয়া হবে, এগুলো নাকি আছে একটা। অনেকে বলেন যে দরিবুনটা বিমানা দরাবা, বিমানা কি দরাবা, তাহলে এখানে কয়মুনটা বিমানা কমা, তো ওনাদের মধ্যে জুমলা কি হয়ে যাবে? ফেলিয়া হয়ে যাবে। কিন্তু জমহুর মাসলাক হচ্ছে দুটো জুমলা ইসমিয়া, এগুলো কি রে? অর্থাৎ আপনি খবর মুকাদ্দম ধরেন, মুবতাদা মুআখার ধরেন কিংবা মুবতাদা কিসমে সানি যেভাবে তরকিব করেন সর্বস্ত কি আসবে? জুমলা ইসমিয়া আসবে। কামা ফিল ফাওয়াইদ শাফিয়া। এরপর सानियन इसलिए ये कहना बल्कि शिबा जुमला ही इंशाइया कहलाता है, इसलिए अगर ये मुराद है कि किसी की मसलक में शिबा जुमला कहलाता है तो यह नाहवी पर इफ्तरा हुआ। যদি কোনো নাহাবির এই জুমলা, বারবার বলতেছি এই জুমলার ক্ষেত্রে কোনো নাহাবি যদি এই জুমলার ক্ষেত্রে কি বলে শিবা জুমলা বলে, এটা নাহাবিদের উপর কি হবে? ইফতারা হবে। উনকি উনকি তাওহীন বি, উনকি তাওহীন বি মানে এটা তাদের অপমান। এই তাওহীন মানে কি বলছি? অপমান। এরপরে इफ्तरा इसलिए वो शिबा जुमला नहीं कहते बल्कि जुमला कहते हैं, বরং ওরা এটাকে শিবা জুমলা বলে না, বলে কি বলে রে? জুমলা বলে। কামা মারলো। আর তৌহিন इसलिए के সলিমুল আকল, সলিমুল আকল মানে নিরাপদ সুস্থ মস্তিষ্ক ব্যক্তি, কি ব্যক্তি? সুস্থ মস্তিষ্ক ব্যক্তি কি জানে গলত বাত কি নিসবত উসকি তৌহিন হতে है। যদি সুস্থ মস্তিষ্কের কোন মানুষের দিকে গলত কথা নিসবত দেন তাহলে এটা কি হয়? তার অপমান হয়। একটা কথা আমি বলি নাই, বলতেছেন তো হুজুর ও বলছে, হুজুর বলছে কথাটা, এটা আমার প্রতি অপমান না? এরপর তারপর দেখি, और अगर ये मुराद है कि देवबंदी मसलक में शिबा जुमला कहलाता है, যদি এটা উদ্দেশ্য হয়েছে এ বাক্যকে দেওবন্দি মসলক অনুসারে কি বলে? শিবা জুমলা বলে। তো উস পর আচ্ছা এখানে একটা মসলক লিখছে না, মসলক মানে কি জানেন? মসলক মাযহাব, পার্থক্য কি? মসলক মানে মসলক আলাদা না, মসলক মাযহাব পার্থক্য কি জানেন? দুইটা কিন্তু অর্থ সেম। যাহাবা মানে যাওয়া, সালাকা মানেও চলা।
তারিখ না
আমার কথাটা বুঝেন নাই, কিন্তু দুটো শব্দের মধ্যে তফাৎ আছে। তফাৎটা হচ্ছে শাব্দিকগত নয়, ইস্তেমালগত। মাযহাব বুঝাই যে আমলকে, মাযহাব কাকে বুঝাই?
আমলকে
আমলকে। হ্যাঁ, কখনো কখনো আকীদা সহ বুঝায়, মানে আকীদা সহ আমলকে। মসলক হচ্ছে শুধু আকীদার নাম, এটা মাথায় রাখবেন। যেমন মসলক আলা হযরত কিসের ভিত্তিতে তৈরি হয়েছে?
আকিদা
কি আমলগত ভিত্তিতে?
আকিদা
এই আমরা ওয়াহাবিদের মতো আমল না করতাম এরকম না, কিসের ভিত্তিতে তৈরি হয়েছে? আকীদাগত ভিত্তিতে, ঠিক আছে। তো যদি আপনাদেরকে কেউ এরকম অপবাদ দেয়, এটা হচ্ছে মানে আপনারা ওর ইয়ে বাঁচবেন আর কি কিভাবে, যে আপনারা মসলক আলা হযরত বলেন, আলা হযরত এটা বলছে আপনারা আমল কেন করতেছেন না, তখন আপনি কি বলবেন?
আকিদা।
আকিদা
মসলক হচ্ছে আকীদার নাম। হ্যাঁ, আমল করতে পারলে সেটা মাযহাবের মতো হয়ে যায়। কথাটা বুঝেন নাই? কারণ উনি যা ইমাম আলা হযরত যা বলেছেন, এনে ওনার বাবা পকেট থেকে কথা বলে বলছেন নাকি ইমামদের কোরআনের কথা বলছেন? ওনারা আহলে দরজি ছিলেন। আহলে দরজি মানে এগুলো আপনারা পড়বেন ফিকার কিতাব পড়লে। সাত স্তর রয়েছে ফকিদের, কয় স্তর? সাত স্তর। এখান থেকে এক স্তর নাম হচ্ছে আহলে দরজি। যারা অনেকগুলো ইমামদের কথার মধ্যে যখন কি বলে দ্বিমত এসে যায়, ওই বৃত্তে যারা প্রাধান্য দেয় তাকে বলা হয় আহলে দরজি। অর্থাৎ আপনাকে যদি আপনি ফিকা বুঝেন, আপনাকে আহলে হযরত মানতে হবে, ফিকার ক্ষেত্রে মানতে হবে। কিসের ক্ষেত্রে?
ঠিক আছে।
আপনি আলা হযরত বাইরে যেতে পারবেন না। আপনি বলছেন আমি অমুকেরটা নিয়ে বলি, অমুকেরটা অনেক আগে আলা হযরত করে দিয়েছে, এগুলো আলা হযরত অনেক এনে রদ করে ফেলছে। উনি কি করছেন? আলা হযরত সবার কোরগুলো একসাথে আনছে, যেগুলো কি পরস্পর বৈপরীত্য, সলিউশন এটা। তো তুমি যে বলছো আমি এটা মানবো না নি, আমি ওইটা মানবো, আমার সুবিধা অনুযায়ী, তো তোমারটা তো আগে রদ করে দিয়েছে, তো এর বিপরীত আছে, এটা কোথায় যাবে তুমি? তখন নিজের সুবিধা অনুযায়ী বলে আমরা এরকম এরকম না, আমরা আকীদা এই করে করবো। তো এখন যদি আপনাদেরকে কেউ এমনি মোটামুটি প্রশ্ন করে যে আপনারা এই কাজটা করতেছেন না কেন, তখন আপনারা কি বলতে পারবেন? বলে মসলক হচ্ছে কিসের নাম? আকীদার নাম। কথাটা বুঝে গেছে? আমাদেরকে বলতে পারবেন না আপনারা আমি আমলটা করতেছি না কেন, কারণ মসলক আলাদা সৃষ্টি হয়েছে কিসের উপর ভিত্তি করে? আকীদার উপর ভিত্তি করে। কেউ যদি আকীদা যদি কি হয়, যেমন সুন্নি, এটা কিসের নাম? না বলেন না, সুন্নাত পালন করে এগুলো সুন্নি বলে যায় না? আহলে সুন্নাত নামই হচ্ছে আকীদার নাম। আপনার যতগুলো আকাইদ একদম ফিকুল আকবর থেকে শুরু করে, এটাকে আগে আগে বলতো আহলুল হক, কি বলতো আপনারা বুঝেন না? এগুলো মসলকের আল্লাহ যখন ইতিহাস বলবেন এগুলো বলতে হবে আপনাদের কাছে। আগে আহলে সুন্নাত নামে কোনো কিছু ছিল না, আগে ছিল কি আহলুল হক। যখন মুতাজিলা রাফেজি সবাই লিখতেছে আমরা আহলে সুন্নাত, কথাটা না, আহলে হক তখন শুরু হয়েছে আহলুস সুন্নাত ওয়াল জামাত। কথাটা বুঝেন না? এগুলো যারা আকীদা কিতাবের শারে আছেন তারা লিখছে আহলুল হক আই আহলুস সুন্নাত ওয়াল জামাত। এর পরবর্তী যখন দেওবন্দি মসলক এসে ওরাও আহলুস সুন্নাত ওয়াল জামাত লেখা শুরু করছে, তারপর আসলো মসলক আলা হযরত। এবার মূল বিষয়টা বুঝতে চান, আর না হলে আপনি যদি বলেন মসলক আহলে কোথায় আসে, তাহলে বলেন আপনি মসলকে আহলুস সুন্নাত ওয়াল জামাত কোথা আসছে, এটা তো আগে কি ছিল? আর আপনার ফিকের কিতাব আকীদা কিতাব পড়লে আকীদা নসবি ফিকহুল আকবর এখানে দেখবেন কি লেখা আছে, আহলুল হক, আহলুস সুন্নাত কোথা আসলো? আর এগুলোর নাম হচ্ছে কিসের? আকীদা। এগুলো আমলের নাম সুন্নি বলে। তোমরা তো সুন্নি, একটা সুন্নত নাই, সুন্নাত থাকলে কি সুন্নি বলা যায় না? যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ ধারণ করে তারাই কি সুন্নি। বিষয়টা বুঝে গেছে? ওয়াহাবি মানে যারা আব্দুল ওয়াহাব নজদির আকীদায় বিশ্বাসী, আমলে নয়। मसलक में शिवा जुमला कहलाता है, तो उस पर इतनी गुजारिश है कि ये किताबें नाहवी मसलक को बयान करने के लिए है, ना देवबंदी मसलक को। বলছে এটা নাহবিদের মসলক বর্ণনা করতে, এটা দেওবন্দি মসলক বর্ণনা করতেছে না। নজর বারান উস দেওবন্দি মসলক কা বয়ান ইহা পর দুরস্ত नहीं। দেওবন্দি মসলকের বর্ণনা এখানে কি নয়, দুরস্ত শুদ্ধ নয়। কেন? इसका बयान तो उन किताबों में मुनासिब है जिनमें मुसन्निफीन देवबंद का मसलक बयान किया करते हैं, जैसा हिंदुस्तानी देव, देवबंदी साहिबान की शाइखुल हिंद हजरत मौलाना महमूद हसन साहेब साबिक दारुल मुदर्रिसीन दारुल उलूम देवबंद ने जहारुल मकल में देवबंदी मसलक ये बयान किया कि अल्लाह ताला जुमला कबाइह के साथ मुत्तसिफ हो सकता है। আলিয়াজুবিল্লাহ, যে আল্লাহ সমস্ত রকম কিসের সাথে, খারাপ গুণের সাথে কি হতে পারে, গুণান্বিত হতে পারেন, তবে খারাপ গুণ আল্লাহ করেন না। এটা সর্বপ্রথম ফতোয়া দিয়েছে মাহমুদুল হাসান মাকের, এটা কথাটা বুঝতে সর্বপ্রথম ফতোয়া দিয়েছে। তারপর দেখেন, यानी झूठ बोल सकता है, ज़िना कर सकता है, खुदकशी कर सकता है। খুদকশি মানে বুঝতেছেন, আত্মহত্যা। এরপরে ये सब খুদকেশিও বলে, খুদকশিও বলে। কেন এটা কেস্তান মাছ থেকে এটাকে কুস্তানা বলা যায়, কেস্তান খুদকুশিও বলে, খুদকেশিও বলে, দুইটাই বলে। ये सब कबाए है, এগুলো সব বলে কি কিছু বলে না, সবগুলো হচ্ছে খারাপ কাজ। আলিয়াজু বিল্লাহ। और मौलाना খলিল আহমদ সাহেব, খলিল আহমদ আমুড়ে আর কি, খলিল আহমদ সাহেব সদর মুদাররিসিন মাদ্রাসায়ে মুজাহিরুল উলুম সাহারানপুরি ने बराहिने कातिया में, ওই আলা হযরত ভুল ধরছিল যে এগুলো দিকে बराहिने कातिया में यह देवबंदी मसलक बयान किया कि साहेब लौलाक रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम से शैतान का इल्म ज्यादा है।
নাউজুবিল্লাহ।
अलियाजु बिल्लाह, माज़अल्लाह। सच ये है कि बाहमी मक्तमुल्लाह अला तिफलान ज़हूर शुदा अस।